আজকে আমরা রাজশাহী শহর থেকে নাটোরে যাব সম্পূর্ণ পাখা ছাড়া হেলিকপ্টারে। সাথে আছে টিকটক সেলিব্রিটি রহিম বন্ধু। আজকে আমরা নাটোরে যাই অন্যরকম এক অভিজ্ঞতার সম্মুখীন হলাম। সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম গাইজ, আমি রাহাত। আর আমার রহিম বন্ধু ধরেন আমাকে গগিয়ে চলে এসেছে, বলছে রাহাত যাওয়াই লাগবে তোকে, আমি দাওয়াত পাইছি একবার স্পেশাল গেস্ট। তো বললাম যে বন্ধু পারবো না রে, কাজ আছে। তারপর আমাকে ছেড়ছে না। এখন কি করবো বলেন, বন্ধু মানুষ এতবার করে বলছে, না গেলেও খারাপ দেখায়। তাই তো সব কাজ কাম ফেলে দেয়া বন্ধুর লাগে নাটোর যাওয়ার লাগে বাড়িয়ে পড়েছি আমরা। আর আজ করা ওয়েদারটা একবারে সেই লেভেলে ছিল, দেখে বুঝতে পারছেন আপনারা। আসলে এত সুন্দর শহর রেখে কোনো শহরে যাইতে মন যায় না, এটা হচ্ছে বড় সমস্যা। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর যদি রাজশাহী শহর থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন I love রাজশাহী. আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি হচ্ছে রাজশাহী জিরো পয়েন্ট। আর যে আসলে কি আর বলবো আপনার কি এত সুন্দর ব্লগ ভিডিও বানায় তারপর ভিউজ আসে না। আসলে আমাদের মানে বুঝতেই পারছেন এটা হচ্ছে ব্যর্থতা। সবশেষে একটা কথাই বলবো, আপনারা যদি আমার ভিডিও একজন দেখেন আমি একজনের লাগে ভিডিও বানাবো। গল্প করতে করতে রাজশাহী বিশ্ববিদ্যালয় পার হয়ে আমরা চলে যাচ্ছি। আপনাদের যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু বলতে যাই তাহলে ভাই বলে শেষ করতে পারবো না, অন্য কোনো ভিডিওতে এই বিষয়ে আলোচনা করবো আমরা। আর আজকে রাস্তার অবস্থা দেখে বুঝতেই পারছি রাস্তাঘাট মনে হচ্ছে পুরো ফাঁকা হয়ে আছে, মানুষজন না, একবারে মরুভূমির মতন।
আর আমাদের হেলিকপ্টারের পাইলট হিসেবে আছে আমাদের রজিব ভাই। আজকে মূলত আমরা পাঁচজন যাচ্ছি নাটোরে, রজিব ভাই, আমি, রহিম আর আমাদের দুইটা ভাই। এক কথায় প্রাইভেট হেলিকপ্টার বলতে পারেন। আর যাইতে লেগে যে সুন্দর একটা ভিউ আমরা পাই, মানে এখানে ডাব গাছের লোড, সারি সারি ডাব গাছ, মানে এই জায়গাটা আসলে মনোমুগ্ধকর পরিবেশ। মনে মনে ভাবছিলাম এই জায়গাটা একদিন ভিডিও মিডিও বানাতে আসবো, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর আপনারা অনেকে জানেন না, এটা হচ্ছে আমার নতুন পেজ, বুঝতে পারলেন। এটাতে শুধু বড় ভিডিও আপলোড করা হবে, আপনারা যারা ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। আর রাজশাহী থেকে নাটোর যাওয়ার যে রাস্তাটা একবারে সেই লেভেলের রাস্তা, শুধু গাছ আর গাছ দেখতেই পাচ্ছেন, একবারে ঠান্ডা পরিবেশ রাস্তা। যদি আমরা হেলিকপ্টার না নিয়ে এসে বাইকে আসতাম তাহলে মনে হয় বেশি একটু এনজয় করা হতো। সমস্যা নাই, ভবিষ্যতে আমরা বাইক নিয়ে ট্যুর দিব। যদি আপনাদের রাস্তাঘাটের কথা বলি, এতক্ষণ তো রাস্তাঘাট সুন্দরই ছিল, কিন্তু এই চত্বরটা পার হওয়ার পরে আমরা বানেশ্বরে আসার পরে দেখছি রাস্তার অবস্থা বেহাল দশা, মানে রাস্তার অসুখ হয়ে গেছে, বুঝতেই পারছেন, একবারে উঁচু নিচু ভাঙ্গা চূড়া, এরকম খিদির বিদির রাস্তা হলে হয় বলেন তো। এখন ভাই কিছু করার নাই, সুন্দর করে ঝাঁকুনি খাইতে খাইতে যাচ্ছি নাগরদোলার মতন, ভালোই লাগছে। আর একটু সামনে এসে দেখি রাস্তা ফুটে করে ইন্ডিকেটর লাইট লাগাইছে, কারণ রাত্রেবেলা বড় গাড়ি ঘোড়া চলে তো সেই কারণে। অনেক সময় দেখা যায় যে ড্রাইভার গেলে ঘুমিয়ে যায়, তো ছটা মোটা মারলে ধরেন ঘুম টুম ভাঙবে, ওর লাগে সব লাইট লাগানো আসলে। আর ধরেন যাইতে লাগে আমার রহিম বন্ধু বলছি যে বন্ধু তো নাটোরে বিয়ে দিয়ে দেবো, তো বন্ধু আমার মহা খুশি, বিয়ের কথা শুনে দেখেন কি পরিমাণে দাঁত বাইর করে হাসতে লেগেছে। আর একটু সামনে এসে দেখি রাস্তাটা মানে সেই লেভেলে লাগছে, মনে হচ্ছে অন্য কোনো একটা দেশের রাস্তায় আমরা চলাচল করছি, মানে মারাত্মক বিষয় একটা। প্রায় অনেকক্ষণ হেলিকপ্টারে বসে থাকার পরে আমরা চলে আসলাম হচ্ছে নাটোরে। সেরকম রাস্তাঘাটে দেখানোর মতন কিছু ছিল না, তার লাগে আমি ভিডিও টিডিও অন করে নিখো। সত্যি কথা বলতে আপনাদের কি আর বলবো, আমার ফোনের প্যাড ছোট বেশি খাইতে পারে না, ওর লেগে ধরেন অল্প স্বল্প ভিডিও করা লাগে, বেশি ভিডিও করলে আবার উগলে ফেলতে হয়, মানে আমার মোবাইলের স্টোরেজ কম। ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু আমরা চলে এসেছি। আর দেখেন সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর রহিমের যে ফ্যান ফলোয়ার সবাই রহিমকে ঘিরে ধরেছে। আর যে জায়গায় প্রোগ্রাম হবে সেই জায়গাটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, কিন্তু জায়গাটা অনেক চিপার মধ্যে।
মনে হয়েছে আমরা একটা ব্যাটারি গলির মধ্যে ঢুকে যাচ্ছি, বুঝতে পারছেন ব্যাপার সেবার। তারপরে আমরা উপরে উঠে তো I am তো ভেরি অবাক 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 হবেন না কেন, দেখেন বিষয়টা আমরা কোথায় চলে এসেছি। যেদিকে তাকাই শুধু টিকটক আর ছাপড়ি মার্কা কন্টেন্ট ক্রিয়েটর, ভাই রে ভাই জীবনটা ধ্বংস। আর আমার রহিম বন্ধুক তো সবাই মনে হচ্ছে ঘিরে নিবে, খালি ছবি তুলছে এসে বলছে ভাই বিগ ফ্যান। আমি বলছি না রে রহিম দা একবারে সেই মাল হয়ে গেছে, মানে সেলিব্রিটির উপরে সেলিব্রিটি। তারপরে আমরা আবারও নিচে চলে আসলাম, আর এখানে সুন্দরভাবে সব ফিতা কাটার কাজ কাম কমপ্লিট হয়ে গেল, মানে ওপেনিং হয়ে গেল। আর এদিকে আমার রহিম বন্ধুর গায়ে কালার স্মোকের দেখে নিয়ে পড়েছে, ছাই পড়েছে, দিয়ে বলছে যে আমার শার্ট মার্ট নষ্ট হয়ে গেল বন্ধু, তো বলছি ভালোই হয়ে আছে। আর উপরে আসার পরে তো আমি পুরাই অবাক, দেখেন ভাই কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আমি তো মনে করেছিলাম প্রথমে যে নিচের ওই জায়গাটুক খালি, মানে আসলে ভাইদের বুদ্ধি আছে বুঝতে পেরেছেন, কারণ সব টিকটকারকে রেখেছিল নিচে। আরে দেখেন এখানে সব ভিআইপি পার্সন। আয় আমার এখানে থেকে কি করবো দেখেন কি চিপার মধ্যে দিয়ে পার হচ্ছি, কারণ রাস্তাটা অনেক চিপা, গুলপি চিপার মতন বুঝতেই পেরেছেন, তো কষ্টকর হয়ে যাচ্ছে, মানে ভয়েস দিতে লাগে খিদির বিদির অবস্থা। তো আজকের ভিডিও মূলত এতটুকুই ছিল, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর পেজটা সবাই ফলো করে যাবেন।